আপনাকে যে ওষুধগুলো দেওয়া হলো এগুলো ঠিকমতো খাবেন, আর পরবর্তী নির্দেশ দিলে আমার সাথে অবশ্যই দেখা করবেন। এই নিন ওষুধগুলো।
জি স্যার, আসসালামু আলাইকুম।
তাহলে তুমি এখানে বসো, আমি লাঞ্চটা সেরে আসি, আর রোগী আসলে বসতে বলবা।
জি স্যার। আর কতকাল চামচামি করব? ফি তো 500 টাকা পাইছি সুযোগ, আজকে দেখিয়ে ছেড়ে দেবো। নেক্সট।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো।
জি স্যার।
তোমার নাম?
জি স্যার, মোহাম্মদ লতিফ বিশ্বাস স্যার।
তোমার বাবার নাম?
আব্দুল বিশ্বাস স্যার।
তোমার সমস্যা বলো।
হয়েছে কি স্যার, আমার চাবাই স্যার।
এই খাড়াই, তুমি খাড়াই খাড়াই ওর চাবাও কেন?
আসলে স্যার ও স্যার আমারে চাবাই না স্যার, আমার স্যার গা হাতার মধ্যে স্যার চাবাই।
দেখি তোমার কোথায় চাবাই।
আসলে স্যার আমার মেলা জায়গা স্যার চাবাই স্যার, মেলা জায়গা স্যার।
এটা তোমার বিছানা না, বসো বসো।
ওকে স্যার। আর স্যার বলছি স্যার।
দেখি তোমার হাতটা দেখাও।
আসলে স্যার কোন হাত দেখাবো স্যার, বাম হাত না স্যার ডাইন হাত স্যার?
যে কোনো একটা দেখালেও।
আসলে স্যার বা হাত দেখাতে লজ্জা করে, আপনি ডাইন হাতটাই দেখেন স্যার। আপনার কি স্যার ওয়ে সারিছে নাই কিছু একটা কোয়ান স্যার?
তোমার তো অনেক সমস্যা।
কে স্যার, আমি কি কোনোদিন স্যার বাচ্চার বাবা হতে পারবো না স্যার?
না না, তোমার তো রাত্রে খাওয়ার পরে ঘুম ঘুম ভাব আসে, আর ঘুমাইলে স্বপ্নে সানি লিওনটা দেখো।
স্যার এ কি করেন, এইসব বাজে অভ্যেস স্যার আমার আবার নেই স্যার।
আরে বলবা তো তোমার সমস্যা কি, না বললে বাড়া বসবো কি করে?
আসলে হয়েছে কি স্যার, আমার হয়েছে স্যার ওই যে স্যার ম্যাঙ্গো কাম হয়েছে স্যার।
কি বলো, ম্যাঙ্গো কাম আবার কি?
আসলে হয়েছে কি স্যার, ওই ম্যাঙ্গো মানে স্যার আম, আর ওই কাম মানে স্যার আশা, আমার হয়েছে স্যার আম আশা।
ও এই সমস্যা, আগে বলবা তো। আর কি সমস্যা?
ওই হয়েছে কি স্যার, আমার আর একটা সমস্যা আছে, হয়েছে কি ওই স্যার ওই যে ইয়েস ওয়াটার স্যার।
আর কি, এইটা আবার কি?
ও স্যার আপনি এইটাও বুঝলেন না স্যার, আমার ওই যে স্যার ওই ইয়েস মানে স্যার হ্যাঁ, আর ওই ওয়াটার মানে স্যার পানি, আমার হয়েছে স্যার ওই পানি স্যার।
বুঝেছি বুঝেছি, আগে বলবা তো। তোমার বাবার নামটা তো জানা হলো, তোমার মায়ের নামটা একটু বলবা?
অবশ্যই স্যার। হয়েছে কি স্যার, আমার মার নাম হচ্ছে স্যার ওই স্টার মাইন্ড ওয়াইফ স্যার।
এটা আবার কিরকম নাম, ভালো করে বলো।
আর হয়েছে কি স্যার, ওই স্টার মানে স্যার তারা, আর মাইন্ড মানে স্যার মন, আর ওয়াইফ মানে স্যার বিবি। ওই আমার মার নাম হচ্ছে তারা মন বিবি।
তুমি তো ইংরেজি ভালোই বলতে পারো।
হ্যাঁ স্যার, আমি ওই স্যার ইংরেজিতে ছাড়া কথা বলতে পারি না স্যার। ওই যে কি আপনার সাথে বাংলা করছি তাই মনে করেন যে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই স্যার। ওই যদি বাংলায় কথা না কই তাহলে স্যার সালাম আবার স্যার কষ্ট পাবে না।
আরে সালাম আবার কিটা?
ওই যে কি স্যার, ওই সালাম, ওই যে স্যার ওই যে বাংলা ভাষার জন্য সালাম, রফিক জব্বার, শফিক বরকত যারা ওই যে স্যার বাংলা ভাষার জন্য স্যার জান ফিরান দিয়ে মরে গেছিল, ওই তারাই স্যার। ওই যে স্যার বাংলা বলতে গেলে স্যার আবার ওদের কথা আবার স্যার মনে লাগে পড়ে যায় স্যার।
ও এই ব্যাপার।
আপনার তো স্যার দেখতেছি জ্ঞান বুদ্ধি কিছুই নেই, আপনি কি পড়ালেখা করে ডাক্তার হয়েছেন নাকি একটু কম তো আমার?
হয়েছে কি, আমি আসলে ডাক্তার না, ডাক্তার বাইরে গেছে, ডাক্তার আসলে আপনার সমস্যাটা আপনি বলবেন।
আসলে ওই যে আসলে রুগী না, ওই রাস্তাতে হেঁটে যাচ্ছিলাম, তা বাইরে টাক পাটা রোদ্দুর পড়তেছিল, তা ভাবলাম আপনার এই জায়গায় সেই সুস্থ সবল একটু এসির বাতাস খেয়ে যাই।
কি তুমি আমার ধোকা দিলে?
ওই যে কি স্যার দুকা আপনিও দিয়েছেন আমিও দিছি, তাই আসেন একটু ঈদ মুবারক একটু কুলাকুলি করি, আপনি আসেন স্যার, একটু আসেন স্যার, থাকেন স্যার, তাহলে গেলাম স্যার, বুঝছেন স্যার।